আসসালামু আলাইকুম, হেলথ টিপসে আপনাদের সবাইকে স্বাগতম। উচ্চ রক্তচাপ প্রতিরোধে যা পরিহার করা জরুরি। দুশ্চিন্তা যতটা সম্ভব পরিহার করতে হবে। শরীরের ওজন বাড়ানো যাবে না, অতিরিক্ত পরিশ্রম করা যাবে না, উত্তেজনা পরিহার করতে হবে। চিকিৎসকের পরামর্শ ছাড়া ওষুধ সেবন করা ঝুঁকিপূর্ণ। নিজের ইচ্ছা মাফিক ওষুধের ডোজ বাড়ানো বা কমানো যাবে না। ভাত বা অন্য খাবারের সঙ্গে টেবিল সল্ট বা কাঁচা লবণ খাওয়া যাবে না। যা যা করা জরুরি: প্রতি মাসে কমপক্ষে একবার রক্তচাপ পরীক্ষা করানো, চিকিৎসকের ব্যবস্থাপত্র অনুযায়ী ওষুধ সেবন করা, শরীরের অতিরিক্ত ওজন কমানো, প্রতিদিন অন্তত 30 মিনিট হাঁটার অভ্যাস করা, রাতে 7 থেকে 8 ঘন্টা ঘুমানো, সপ্তাহে একদিন পূর্ণ বিশ্রাম নেওয়া, নতুন কোনো উপসর্গ দেখা দিলে চিকিৎসকের পরামর্শ নেওয়া। আমার টিউটোরিয়াল যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কোনো কিছু জানার থাকলে কমেন্টের মাধ্যমে জানাবেন। আরও নিত্য নতুন টিউটোরিয়াল পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।